বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রুদাবা তাসনিম চলে এসেছি বাহারি নকশার পক্ষ থেকে আপনাদের ফেভারিট কুমিল্লার মোমবাটিক নিয়ে, যেটা এখন যে সামার চলছে, সামার গরমের মধ্যে এটা আমার মনে হয় আপনাদের জন্য একদমই পারফেক্ট হবে। শাড়িটা থাকবে সাড়ে বারো হাত। জাস্ট লুক এট this, কতগুলো কুচি আসছে, কত লং হচ্ছে আমাদের আঁচলটা, প্লাস আলাদা করে ব্লাউজ পিস দেওয়া আছে, ঠিক আছে? মানে শাড়িটা থাকবে আপনার বারো হাত, একটু বেশিও থাকতে পারে, আবার আপনাদের আলাদা ব্লাউজ পিস আছে, তার মানে কোনো টেনশন নাই। আবার অনেকে জিজ্ঞেস করে যে কালার উঠবে নাকি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনাদেরকে দিচ্ছি, কোনো টেনশন নাই। চোখ বন্ধ করে বাহারি নকশার পেজকে এবং আমাকে আপনারা ট্রাস্ট করতে পারেন, ঠিক আছে? ওকে, সো এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন, আপনারা তো এটা দেখতে পাচ্ছেন, এটা তো দেখাবোই। ফার্স্টে আমি যে শাড়িটা পরে আছি সেটা দিয়ে দেখাবো। সো প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কম্বিনেশনের সাথে আপনারা ব্লাউজ পিস এভেলেবেল পাবেন, কোনো টেনশন নাই আপুরা। জাস্ট আপনাদের করণীয় হচ্ছে যেটা ভালো লাগবে বুঝে শুনে অর্ডারটা প্লেস করে ফেলবেন। তিনটা বা তিনটা বেশি শাড়িটা যদি পারচেস করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি থাকবে। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে থাকবে এবং এটা থাকবে ব্লাউজ পিসটা। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট আমরা ডান করে ফেলি। এটা হচ্ছে ফার্স্ট ওয়ানটা, ঠিক আছে? প্রাইস হচ্ছে নয়শো টাকা মাত্র, ঠিক আছে? আপনাদেরকে এক হাজার টাকাও এখন আর গুনতে হবে না, মাত্র নয়শো টাকা যদি আপনার হাতের নাগালে থাকে সেই ক্ষেত্রে আপনারা একটা ব্লাউজ পিস সহ সুন্দর শাড়ি পেয়ে যাবেন। আচ্ছা, আপনার তিনটা বা তিনটা শাড়ি বেশি পারচেস করলে তো পাচ্ছেন ডেলিভারি চার্জটা ফ্রি। সো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ডেলিভারি ডেলিভারি নিয়ে কোনো টেনশন করবেন না। যদি ফ্রেন্ডসরা কাজিনরা একসাথে নিতে চান নিয়ে নেবেন, ঠিক আছে? টিনেজাররা এই শাড়িগুলো খুবই পছন্দ করে, কালারফুল হয়, যার জন্য তারা খুবই বেশি ভালোবাসেন। হ্যাঁ, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান। প্রাইসিংটা থাকছে মাত্র নাইন হান্ড্রেড টাকা করে। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন, কারণ অনেকগুলো কালার দেখানো আছে, অনেক ইয়ার আছে বাকি আছে, তো সেই ক্ষেত্রে নিয়ে নেবেন। আচ্ছা, এই ব্লাউজ পিস গুলো ধরতে প্রবলেম হচ্ছে, আমি ব্লাউজ পিস গুলো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি, দেন শাড়িটা দেখিয়ে দিচ্ছি। সো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, দেখে শুনে বুঝে অর্ডারটা প্রেস করে ফেলবেন। প্লিজ দয়া করে হ্যারাস করবেন না, নিয়ে ফোন ধরবেন না বা ডেলিভারি ম্যান ইয়ে করবেন না, ঠিক আছে? সেটা আপনারা অবশ্যই করবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। ওকে, ইয়েলোর মধ্যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আরেকটা সুন্দর বর্ডার মধ্যে আছে, চওড়া বর্ডার থাকবে দামান পোষণে, বডির পোষণে, খুবই ভালো লাগবে, দুর্দান্ত কালার। ওকে, ওইটার মধ্যে মেবি আর কোনো কালার এখন হাতের কাছে নেই, যেটা যেটা পাচ্ছি সব সবগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যানাদার ওয়ান। ব্লাউজ পিস আপনারা পেয়ে যাবেন আলাদা করে, আমি একটু দূরে করে দাঁড়াচ্ছি জানি আপনাদের দেখতে বুঝে শুনে নিতে সুবিধা হয়, ঠিক আছে? এই যে এটার সাথে আবার আপনারা কুচিতে পাচ্ছেন আঁচলের মতো করে সুন্দর একটা ভাইব, ঠিক আছে? আর এগুলোর প্রাইসিং চলে যাচ্ছে নাইন হান্ড্রেড টাকা করে। সেক্ষেত্রে আপনারা বুঝে শুনে অর্ডারটা প্লেস করতে পারবেন আপুরা, ঠিক আছে? ও মা, আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা, ব্ল্যাক এর মধ্যে দেখাচ্ছি। প্রত্যেকটা অনেক সুন্দর। ভাই খুলতেই মনে হয় আধা ঘন্টা টাইম চলে যায়। এই যে ব্ল্যাক এর মধ্যে যারা খুঁজছিলেন, ব্ল্যাক এর মধ্যে সুন্দর মাল্টি কালারের মধ্যে থাকছে, অনেক বেশি বিউটিফুল। প্রাইজিংটা চলে যাচ্ছে আপনাদের নাইন হান্ড্রেড টাকা করে। আঁচলটা দেখুন, এগুলো হচ্ছে সুতি কটনের মধ্যে থাকছে, অনেক বেশি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। মানে যেমন প্রিমিয়াম কোয়ালিটির আপনারা কাপড় পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির আপনারা রং কষের গ্যারান্টিও পাচ্ছেন, ঠিক আছে? ওকে, সো এটা আমরা দেখতে পাচ্ছি, এটা সুন্দর একটা ডার্ক কফি কালারের মধ্যে, ঠিক আছে? আমাদের ম্যাজেন্ডার কন্ট্রাস্ট, খুবই দুর্দান্ত কালার, খুবই চমৎকার। এটা একদম সুন্দর করে লেয়ারে লেয়ারে করে দেওয়া হয়েছে, কালার খুবই ভালো লাগছে, এগুলোর দেখতে পড়তে খুবই ভালো লাগে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, যারা ইয়েলোর মধ্যে পছন্দ করেন, সামনে তো দিদিদের আপনাদের ইয়ে আসছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু নিতে পারেন, ঠিক আছে? ওকে, সো এটা দেখেন, এটাও খুবই দুর্দান্ত কালার, খুবই ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। কালার গুলো এত সুন্দর হওয়াতে কিন্তু কালার গুলো এত সুন্দর হওয়াতে কিন্তু আমাদের জন্য প্লাস পয়েন্ট হচ্ছে আমরা যে কোনো কালার এখান থেকে বেছে নিতে পারবো, ঠিক আছে? যেমন হচ্ছে আপনাদের হলুদের প্রোগ্রামের জন্য হোক, বা আপনারা যে কয় পিস ইচ্ছা আপনারা আমাদের কাছ থেকে অর্ডারটা ডান করতে পারবেন। আমাদেরকে এক সপ্তাহ আগে অ্যাটলিস্ট জানাতে হবে আপনার এই কয় পিস দরকার আছে, ঠিক আছে? এই যে দেখেন, চওড়া করে পার করে দেওয়া, অনেক বেশি বিউটিফুল। এই যে মাঝখানে সুন্দর করে বর্ডার করে দেওয়া হয়েছে, দেখতেও খুবই ভালো লাগছে। ওকে, আমি এক একটা ওপেন করছি, কালার সহ ব্লাউজ পিস সহ ছবি দেখিয়ে দিচ্ছি। সো ব্লাউজ পিসটা তো খোলার কিছুই নেই, যেটা মেইন হচ্ছে শাড়িটা সেটা খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। আপনাদের এখান থেকে যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিতে হবে, ঠিক আছে? এই যে কুচিটা হচ্ছে আঁচলের মতো। আপুরা আমি সব কিছু ইন ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেটা যেটা ভালো লাগবে দ্রুত সেটা সেটা নিয়ে নেবেন আপুরা, ঠিক আছে? ওকে, নেক্সট শাড়িটা যেটা দেখাচ্ছি, এটা তো আমার খুবই পছন্দের একটা শাড়ি। এই শাড়িটা মানে সুনাম না করলেই হয় না, প্রত্যেকবার দেখানোর সময় আমার এটা সম্পর্কে ভালোবাসার একটা কাহিনী বলতেই হবে, ঠিক আছে? না হলে আসলে আমার হয় না। আচ্ছা, শাড়িটা পুরোটা খুলে গেল, যাই হোক কোনো প্রবলেম না, আমি এটা এভাবে ধরে দেখাচ্ছি। এটা থাকছে কুচির পোর্শনটা, এটা আঁচলের পোর্শনটা, ঠিক আছে আপুরা? এই যে দেখেন আঁচল আর কুচির পোর্শনটা। সো এটা থাকবে আমাদের কুচিটা, দেখতে খুবই দুর্দান্ত লাগছে। এখান থেকে এক্সট্রা কাপড় থাকছে, মানে পুরোটা খুলে গিয়েছে দেখে আপনাদেরকে পুরোটাই খুলে দেখিয়ে দিলাম। ওকে, নেক্সট একটা সুন্দর কালারের মধ্যে, যেটা আমাদের দিদিরা খুবই পছন্দ করেন, দুর্দান্ত কালার। এটা হলুদের প্রোগ্রামের জন্য আপনাদের জন্য বেস্ট হবে। আমাদের মেহেদি প্রোগ্রামের জন্য অনেক কালেকশন আছে, সেই ক্ষেত্রে আপনারা দেখে বুঝে নিতে পারেন। কালারগুলো খুবই দুর্দান্ত, দেখেন রেড এর মধ্যে এগুলো সবগুলোর ছবি আমার ভিডিও সবকিছুই আছে, সেক্ষেত্রে আপনারা একটু চেক করে নেবেন বাহারি নকশা পেজ। যারা যারা লাভ লাইক মানে ফলো দাও নাই তারা একটু ফলো করে নেবেন। আচ্ছা, এটা কিন্তু আপনাদের আবার মেহেদি প্রোগ্রামের জন্য পারফেক্ট হবে, ঠিক আছে? অনেকে একসাথে পরেন না, তাদের জন্য বলছি। ওকে, এটা খুলে ফেলছি, এটাও খুবই দুর্দান্ত একটা কালার। ওয়াও, কালার গুলো জাস্ট একটু ফলো করবেন যে কত সুন্দর সুন্দর কালার আপনাদেরকে ইউনিক ইউনিক কালার গুলো দিচ্ছি, খুবই কালারফুল। অনেকে কি আবার ভাবে যে আল্লাহ কালারফুল হলে কি আপু কালার কি উঠে যাবে, এগুলোর কালার যদি ডিসকালার হয়ে যায়? না রে বোন, এরকম কিচ্ছুই কিন্তু হবে না, ঠিক আছে? সেই ক্ষেত্রে কিন্তু বুঝে শুনে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। ওকে, সো নেক্সট আইটাতে যেটা আমরা দেখতে পাচ্ছি, ওয়াও ওয়াও, জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর, কয়েকটা লেয়ার করে দেওয়া, ওপেন বর্ডার আছে, চওড়া করে দুই পাশে পার করে দেওয়া হয়েছে, দুর্দান্ত শাড়ি, ঠিক আছে? কালার কন্ট্রাস্ট কম্বিনেশন সবকিছু মানে ইয়েতে থাকাতে কিন্তু খুবই ভালো লাগছে। লাস্ট ওয়ান হচ্ছে this one. এটা দেখিয়ে ভিডিও শেষ করব। শেষ করার আগে বলবো, যা যা লাইক ফলো করো নাই করে ফেলবা, যার যার যে শাড়ি ভালো লাগে নিয়ে নিবা, স্টকে আছে এখন, পরবর্তীতে না থাকলে কিন্তু আবার ওয়েট করতে হবে আনা পর্যন্ত, ঠিক আছে? ওকে, সো এটা আপনারা দেখেন, খুবই দুর্দান্ত একটা কালার। ফার্স্ট আমি তো এটা দেখিয়ে দিয়েছি, কালার গুলো দেখে কালার গুলো দেখে বুঝে শুনে নেবেন, তাহলে দেখবেন আপনার জন্য খুবই সুবিধা হয়, ঠিক আছে? সো আমার পরা শাড়িটা যদি ভালো লাগে, ব্লাউজ পিসটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে আমার পরা শাড়িটা ভালো লাগলে দ্রুত নিয়ে নেবেন, অনেক বেশি চমৎকার, অনেক বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার চলে আসবো নেক্সট ভিডিও সেশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। যারা যারা লাইক ফলো করেনি অবশ্যই লাইক ফলো করে দিতে হবে। আল্লাহ হাফেজ।